আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও দেখে যদি কারো লোল পড়ে তাহলে আমার কে দোষ নাই, আমার খাইতে ইচ্ছে করছিল আমি তৈরি করেছি। তো দেখতে থাকেন আমি কীভাবে তৈরি করি। তো একটা তাল নিয়ে এসেছি, তাল নিয়ে এসে গোলা করছি। গোলা করার ভিডিওটা নিতে পারি নাই, যেহেতু আমি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ভিডিও করার কথা মনে ছিল না। তারপর তালগুলা করে রেখে দিয়েছিলাম, পরে চিনি দিয়েছি পরিমাণ মতো, তারপরে দিলাম চাউলের গুঁড়া, দেন দেবো হচ্ছে ময়দার গুঁড়া। সবগুলা গুঁড়া টুড়া দিয়ে সামান্য একটু লবণও দিয়েছি। লবণটাই কিন্তু মেন, যদিও মিষ্টি জিনিস, মিষ্টির মধ্যে হালকা একটু লবণ না দিলে মিষ্টির মানে পরিমাণটাও ওইভাবে অনুভব করা যায় না, মিষ্টির অনুভব করা যায় না, টেস্ট হয় না। হ্যাঁ, মিষ্টির মধ্যেও লবণ দিতে হয় এটা। তো আমি গোলা করতেছিলাম আর মাখাইতে মাখাইতে আবার দেখতেছিলাম এখন হবে কি না হবে কি না, চেক করতেছিলাম। মাখানোর শেষে তারপর একটা কথা বলি, এই যে পিঠা বানানা, এগুলো না আমি কারোর কাছ থেকে সেভাবে শিখি নাই। কেউ কিন্তু কাউকে হাতে ধরে শেখাই দেয় না, দেখে দেখে শিখতে হয়, নাহলে নিজে আইডিয়া করতে হয়। আর এখন তো ইউটিউবের যুগ, ইউটিউব দেখেও শেখা যায়। আর আমি পিঠা অনেক ছোটোবেলা থেকেই বানাতে পারি, এগুলো পিঠা একটু ইজি ব্যাপার। তো আমার এদিকে গোলা করা শেষ, আমি এইদিকে কড়াই নিয়ে নিয়েছি। আবার আমার কালো কড়াই দেখে আবার সবাই মনে কইরেন না যে এত কালো কেন, আসলে কড়াইয়ের চুলার একটু প্রবলেমের কারণে কড়াইটা কালো হয়ে যায় বারবার। চুলাটাও সারা হচ্ছে না আর কড়াইটাও চকচকা রাখতে পারতেছি না। যাই হোক, তো আমি এদিকে একটা দিয়ে দেখতেছিলাম তেল গরম হয়েছে কিনা, তো দেখলাম হ্যাঁ তেল গরম হয়ে গেছে। তারপরে আমি কয়েকটা পিঠা ভাজা শুরু করে দিলাম। ইয়াম্মি, আমার তো দেখে এখনই লোভ লাগতেছে, যদিও এটা কিছুদিন আগের ভিডিও, তারপরেও এখন দেখে তো খাইতে ইচ্ছা করতেছে, বানাইতে ইচ্ছা করতেছে, আপনাদেরও মনে হয় খাইতে ইচ্ছা করতেছে তাই না? কিন্তু কিছু করার নাই, দিতে তো পারবো না। হ্যাঁ, ভিডিও দেখা পর্যন্তই শান্তি। এখন এই যে ভিডিও দেখতেছেন, আর বাসায় গিয়ে সবাই সবার আম্মুকে বলবেন যে আম্মু এই পিঠা খাবো, তাহলে আপনাদের আম্মুরা পিঠা তৈরি করে খাওয়াবে। আমার আম্মু আমাদের ভাপা পিঠা ছাড়া কিছু তৈরি করে খাওয়ায়নি, বুঝছেন। আর সব আমি যখন একটু বড় হয়েছি তখন থেকে সব ধরনের পিঠা আমি বানানো শিখছি, যেমন পুলি পিঠা, রস পিঠা, মানে দুধ পুলি, যাই পাকান পিঠা, সব ধরনের পিঠাই আমি বানানো শিখে গেছি। তখন থেকে আমি নিজে নিজে তৈরি করে খাই। আর এখন তো আম্মু নাই, আর কারোর কাছে আবদার করার মতোই নাই যে একজনকে বলবো যে আমার এই জিনিসটা খাইতে ইচ্ছা করতেছে, তুমি কি একটু তৈরি করে দিবা, এরকম কোনো সুযোগ নাই। যা খেতে হবে নিজে তৈরি করে খেতে হবে। তো যেই ভাবা সেই কাজ, সেই যে তৈরি করে ফেললাম গরম গরম তাল বড়া। আহ, কী যে স্বাদ, সে টেস্ট। ভালো লাগলে কমেন্ট এবং লাইক করবেন।